আপনি বাইরে ছিলেন, মোদিজির সঙ্গে ব্যস্ত ছিলেন। একটা ঘটনা ঘটে গেছে, রাজভবনের বিরুদ্ধে সরাসরি, রাজ্যপালের বিরুদ্ধে সরাসরি একটা মারাত্মক অভিযোগ উঠেছে এবং যেটা বলা হচ্ছে যে অভিযোগটা প্রথম নয়, ওই মহিলার ক্ষেত্রে আগে হয়েছে, আরেকজন ডান্সারের ক্ষেত্রে তার আগে হয়েছে। অর্থাৎ রাজভবনে এ ধরনের কার্যকলাপ চলছে এমনটা তৃণমূল কংগ্রেস টুইট করে অভিযোগ করছে।
তৃণমূল কংগ্রেস এ সমস্ত ব্যাকগ্রাউন্ড তৈরি করেছে, তারাই লোকজন পাঠিয়েছে, সবাই জানে, আমরাও জানতাম এই লোকেরা গেছে, ওই জন্য এদের অ্যাটিটিউড এরকম, পুরো স্ক্রিপ্ট তৈরি করা ছিল। আর তৃণমূলই চেঁচাচ্ছে, আবার কারো টেনশন নেই, কারণ সবাই জানে এর ভিতরে কী আছে।
হ্যাঁ, কিন্তু রাজ্যপাল রাজভবনের মধ্যে থেকে তিনি একটা অস্বস্তির মধ্যে পড়লেন, তিনি প্রথম দফা নির্বাচনে কোচবিহারে বসেছিলেন।
না, টিএমসি সরকারের যে অপকীর্তি তার বিরুদ্ধে বললে, ওনার বিরুদ্ধে এখনও তো কেস করতে পারেনি ওরা, কেসও করবে, তাকে কালো ঝান্ডা দেখিয়েছে, গো ব্যাক বলেছে, তাও আটকানো যায়নি। এখন এটাই শেষ অস্ত্র। টিএমসি কথায় কথায় মহিলা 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 বলে, মহিলাদের ইউজ করে ওরা, মহিলাদের সম্মান করে না। এখানেও দেখা গেল একজন মহিলাকে ইউজ করা হয়েছে।
দেখা গেল এই পরিপ্রেক্ষিতে ৮ সদস্যের একটি বিশেষ অনুসন্ধান দল গঠন করেছে।
স্পেশাল ইনভেস্টিগেশন
আদৌ কি এটা
কে করেছে?
লালবাজার পুলিশ।
রাজ্য সরকার, লালবাজার।
ঠিক আছে, এটা তো পুলিশ করবেই, কারণ একটা কমপ্লেন আমার নামে আপনি করুন, সঙ্গে সঙ্গে অনুসন্ধান দল হয়ে যাবে। বাকি হাজার হাজার কোটি টাকা লুট, খুন, ধর্ষণ, আর সন্দেশখালিতে মহিলারা রাস্তায় দাঁড়িয়ে বলছেন তাদের উপরে কী হয়েছে, কজন অ্যারেস্ট হয়েছে? তারাই বাড়ি থেকে টিএমসি নেতাকে কলার ধরে টেনে নিয়ে এসে জুতো পেটা করে পুলিশের হাতে দিচ্ছেন। পুলিশের কী যোগ্যতা আছে আর সরকারের কী ইচ্ছা আছে আমরা জানি। তো সমস্ত ভারতবর্ষের সম্মানীয় পদ, সম্মানীয় লোক, তাদের কী করে অপমান করতে হয় সেটা ওরা দেখিয়েছেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, নাড্ডাজি থেকে আরম্ভ করে রাজ্যপাল, এমনকি হাইকোর্টের বিচারপতি মহিলা, তার স্বামীকে পর্যন্ত ধরে নিয়ে এসে সিবিআই সিআইডি দিয়ে ডাকা হচ্ছে তার মুখ বন্ধ করার জন্য। তো টিএমসির যে এই যে মানে নিকৃষ্ট রাজনীতি, এটাই তার পতনের কারণ হবে, আর হয়ে গেছে। মানুষের চোখের সামনে নিজেকে ওরা এক্সপোজ করে দিয়েছে।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে কুণাল ঘোষের একটা খুব দারুণ যুদ্ধ শুরু হয়ে গেছে।
এসব মক ফাইট থাকে, আমাদের এমনি চিন্তা নেই।
কিন্তু কুণাল ঘোষ সরাসরি বলছেন এটা ভুল, ওটা ভুল, নিয়োগ দুর্নীতিতে আগে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, সন্দেশখালিতে আগে স্টেপ নেওয়া উচিত ছিল।
শুনুন, অন্নদাসদের কথার কোনো গুরুত্ব নেই। খাবো ওই বাড়িতে, থাকবো ওই বাড়িতে, লাথিও খাবো, মুখও খুলো, দুটো হতে পারে না। দম থাকলে বেরিয়ে এসে রাস্তায় বলুন আর লড়াই করুন। এরা লড়াই করেছে, সমাজ তার সঙ্গে থাকবে। দিলীপ ঘোষ লড়াই করেছে এই অপকীর্তির বিরুদ্ধে, তাই কেসও খেয়েছে, মারও খেয়েছে, আজ পাবলিক তার সঙ্গে আছে।
জেল থেকে কোর্টে যাওয়ার পথে কালকে পার্থ চট্টোপাধ্যায় হঠাৎ করে কুণাল ঘোষের বিরুদ্ধে এক গাদা ক্ষোভ উগরে দিয়েছে।
তো ওদের পুরনো ঝগড়া, তো ওটা বাড়ির ঝগড়া, বাড়ির স্বামী স্ত্রীর ঝগড়া রাস্তায় নিয়ে যাওয়াটা কোনো ভদ্রলোক করে? আজকে তাই করছে ওরা।
মুর্শিদাবাদে ভোট আসছে 7 তারিখ। মুর্শিদাবাদ এত সেন্সিটিভ যে বেনজিরভাবে মুর্শিদাবাদে সব থেকে বেশি কোম্পানি।